ও মা খালাও চলো চলো মা রাতের বেলা মা জননী রাও যায় একদিন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনুকে বলতে আছে ওগো আমার স্বামী আপনার কাছে একটা আবেদন করব আমার অসুখ হয়েছে আমার শরীরটা বিমার হয়ে গেছে আমার শরীরটা যেন দুর্বল হয়ে গেছে ও স্বামী গো আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন কটা

থেকে বাবাজি সারাদিন মানে কাজের তালাস করেছি বাবাজি কাজ জান পাই নাই যখন বাবাজি সোনা মানি কেরো সন্ধ্যা যখন নেমে এসেছি আসার পর হজরত আলী রাজি আল্লাহ তালানো তিনি বাবা টক টুক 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 করে আপনার চলে এসেছি আসার পরে খাতুনে জন্নত মা ফতে রাজি আল্লাহ তালা আনহা তিনি বলতেছে বলো গোমা আপনি কি আমার জন্য কম না নিয়ে এসেছেন নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চক্রের পানি ফেলা বলছো আমার বিবি ও খাতুনে জান্নাত আমি তো মদিনার বাজারে কাদের জন্য গেলাম আমি তো কাদ পেলাম না কাদ করি নাই টাকাও নাই কিভাবে তোমার জন্য কমলা নিয়ে আসব খাতুনে জান্নাত মা فاطمه রাদিয়াল্লাহু তাআলা ন তিনি বলছে। জীবন স্বামী গো চিন্তা করবেন না চিন্তা করবেন না আমার একটা চাদর আছে এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করে দুটা কম না নিয়ে আসবে বাবাজি মুসলমান ভাইরো এসরা মানিকেরো আমাদের ঘরের মা বোনেরা হলো বলতো কেন নিয়ে আসনি তুমি আমাকে ভালোবাসো না কি গো বলতো না কিন্তু খাতুনে জান্না বলে স্বামী গো আপনি কোন দুঃখ নিবেন না আমার ঘরেতে একটা চাদর আছে এই চাদরটা মদিনার বাজারে গিয়া বিক্রি করবেন তিনি বলছে বলে ও গো আমার ও গো আমার খাতুনে জান্নাত আমি তোমার চাদর বিক্রি করতে পারবো না বলে কেন ও খাতুনে জান্নাত চাতর দিয়ে তোমার শরীরটাকে তুমি ঢেকে চলো ও গো খাতুনে জানলা তোমার চাতর আমি নিয়ে যেতে পার বানাও খাতুনে জান্নাত মা রাতি আল্লাহ হতালো আর হা বলতে আছে ও আমার স্বামী গো আমি ওয়াটার দিলাম আল্লাহ্ আল্লাহ তালা বলেছি স্বামীকে খুশি রাখা মানে আমার আল্লাহ কে খুশি রাখা জরব রেস বানানলো ও স্বামী আপনি চাতরটা নিয়ে

চান্দর টা নিয়ে মদিনার বাজারে যাই রে বাবা মদিনার বাজারে যাই যাওয়ার পরে বেরাদেন সালাম ওয়াদেস বানি کرام সারা দিন মন চলে যায় কেও জানো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুন জানো বাবা চাঁদ দরখানা কেউ কিনে নাও আল্লাহ পাক কলত বল চাচ্ছি বিリル যাও সিদরাতুল মুনতাহাতে কোনা বলছে হযরতে আলীর মানুষের রূপ দরণ করো আর হযরতে আলীর কাছে যাও তুমি চাদরটা কিনে নাও জরে বলে সুবান তিনি বাবাজি কি করলেন চাদর নিয়ে বসে আছি হজরতে জিবিল আমিন মাংস রূপ করে এসে বলছে আলী ক টাকা নিবা চাদরে হজরতে আলী রাজি আল্লাহ তালান তুমি বলতে চে দুই দীর হাম নেব বাবা জিবিল আমিন বলতে দুই তির হাম নয় ছয় দীর হাম দেব ودرهم ছয় দিন দেবো ফান্থর দালে লাহো দালা রুটি বলেছে না না আমি ছয় দিন দিতে পারবো না দুই তীর হামে বিক্রি করতে বলেছে আমি বেশি নেবো না কমন আমি দুই তির হামে বিক্রি করব বাবা দি যাবি না আমি দুই কিনে নিলেন বাবা দি মুসলমান বাই রাখি রান্নিয়ে লাহো দালা হৌ তিনি এক দিন দিরহাম দিয়ে দুটা কমলা কিনলেন আর একটা দিরহাম ফকির মিসকিনের কাছে বিলি করে দিলেন দান করে দিলেন এ বাবাজি মুসলমান বাইরা দুটা যখন কমলা নিয়ে চিরে বাবা হজরতে আলী রাজি আল্লাহ তিনি আপনার কিনা টুকটু টুকটু করে বাড়ির দিকে চলতে লেগেছে বাবা এক ফকির বাবা হজরতে আলী রাজি আল্লাহ তিনি তিনার কাছে হাজির হয়ে যাওয়ার পর বলছি বলক আলী আমি সাত দিন ধরে অনাহারে আমাকে দুটা কমলা দান করে দাও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নো তিনি মা ফাতেমার কথা চিন্তা করলে সঙ্গী সঙ্গী বাবাজি দুটা কমনা দান করে দিয়েছেন জোর বলেন সুবহানাল্লাহ আমরা হলে চিন্তা করতাম বলে ভাই আমার অসুস্থ হয়ে আছে তার জন্য দুটো কমলা নিয়েছি তোমাকে দা হবে না বলতাম কি বলতাম না কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা জি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা চিন্তা করলেন না বাবা ফকির বাবাকে দুটো কমলা কেন দান করে দিল দান করে দেওয়ার পরে বাবা জি মুসলমান ভাইরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দোপা করে বাড়ি দিকে রওনা দিয়েছে খাতুনে জান্নাত গেটে দাঁড়িয়ে আছে বলে স্বামী ও এত लेट কেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা অনুতিনি চক্র পানিপালাে বলছে বিবি গা বিবি তোমার চাদরটা মদিনার বাজারে দুই দিরহামে বিক্রি করলাম বিক্রি করার পরে এক দিরহাম ফকির মিসকিনকে দান করে দিয়েছি আর একটা দিরহাম দিয়ে দুটা কমলা নিয়েছিলাম ও বিবি তোমার চললে কমলা নিয়ে আসতে পারি নাই পানি নাই খাতুনে জান্নাত বলছে বলছ আমি গা কেবল

দুইটি খাতনে জান্নাতের চাদর বিক্রি করতে নিয়ে গেছিলাম গো নবী মদিনার বাজারে কিন্তু নবী গো আমি যখন দুই দিন আমি বিক্রি করলাম এক দিরহাম দিয়ে কমলা নিলাম দুটো আর একটা দিরহাম দিয়ে ফকির মিসকিনকে দান করে দিলাম কিন্তু নবী গো রাস্তা দিয়ে যখন আমি আসতেছিলাম এক ফকির বাবা সাত দিন ধরে আনাহর আমি দুটো কমলাকে দান করে দিলাম ও আমার নবী গ নবী গো বাড়িতে এসে দেখতেছি এক জুড়ি কমলা এবং কি চাতরটাও দেখা যায় জোরে বলে সুবান আমার নবীজি বলতে বলে আলি গ তোমার কাছে যিনি চাতর কিনেছে তিনি কোন সাধারণ ব্যক্তি নয় তিনি হল আল্লাহর পারিস্তা হজরতে জিবিরিল আমিন এ আলী

ঝর হবে না ঝর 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 রহমতি ঝরে সুবে সাদিকের ভরে বলছে ওড়ে কবো তোর ফেলো কোদার পায়গাম্বার মামী নারী ঘরে জরবালেন বলছে ওড়ে কবো তোর ফেলো কোদার পায়গাম্বার মামী নারী ঘরে জর জর সুবে জর স পরে পঞ্চ উড়ে কবতর ফেলো খোদর পায় গম্বর মা আমি নারী ঘরে জরবালেন জারি চেহে জারি চেহে নুর ঝিল কি মারে হাসিল জানো মু জরে ধরো হবে না যারি চেহারাতে ঝিল কি মারে হাসিল জানম মুকুতা জরে তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা বলছে বীর দাদা কি রূপ দিল মোর খোদা যে দেখে সাই হয়ে যায় না বীর প্রতিফিদা জরে হবে না জার জার জ্বর রহমে সুবে কব ভরে হেলো কোদার পায় গম্বার মা আমি না দি ঘরে আরে করবে না কেও আরে মূর্তি পূজা ধরো বলে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দা দে রাজা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা ঝর ঝর ঝর